একটা করি, যদি আমি লিখি যে এইচএসসি ম্যাথ করাচ্ছি আমি এবং সেটাকে ওখানে লিখে দিলাম, এটা অটোমেটিক একদম ফন্ট হয়ে গেল। কি অপশন কিন্তু আপনি সিলেক্ট করতে পারতেছেন। কিভাবে? আমি এই 13 নম্বর ম্যাথটাকেই আমি এখানে সিলেক্ট করলাম এবং এইটাকে আমি হচ্ছে আমার এই নোটের ভিতরে নিয়ে যাব। শুধু হচ্ছে টিক মার্কটা প্রেস করবেন, দেখুন এই ম্যাথটা কিন্তু ইজিলি আপনার হচ্ছে নোটের ভিতরে। এই ম্যাথগুলো 20 মিনিটের মধ্যে চাই তোমরা আমাকে সলভ করে দিবে। তো আমি টাইম সেট করে দিলাম এবং যদি আমি এখানে এটাকে রানিং করে দিই, অটোমেটিক টাইম এখানে কমতে থাকবে। 20 মিনিট পর একটা বেল বেজে উঠবে, স্টুডেন্টরা তখন লেখালেখি বন্ধ করবে। বৃত্তচাপ নিব, নিয়ে আমি হচ্ছে উপরের দিকে একটা বৃত্তচাপ এবং পিডিএফ ইজিলি ব্যবহার করতে পারতেছি। তো এখানে আপনি হিউম্যান বডিটা নিয়ে আসলেন এবং আপনি এখান থেকে ইজিলি একটা হিউম্যান বডির কি কি অংশ রয়েছে সেগুলো দেখাতে পারতেছেন। আমরা যখন পড়াশোনা করছি তখন দেখা গেছে কি, আমরা যখন লেখালেখি করা হইতো, আমাদের টিচাররা যখন শেখাইতো তখন কিন্তু চক এবং হচ্ছে ব্ল্যাকবোর্ড ইউজ করতো। আমরা যখন পড়ানো শুরু করলাম তখন দেখলাম আমরা হচ্ছে হোয়াইট বোর্ড পাচ্ছি, মার্কার পাচ্ছি, সেগুলো দিয়ে লেখালেখি করতাম, স্টুডেন্টকে সেগুলো দিয়ে বোঝানো আমরা টিচিং দিতাম। কিন্তু এখন এই সময়ে আমরা যেটা পাচ্ছি এইরকম একটা আমরা হচ্ছে ডিজিটাল বোর্ড পাচ্ছি, যেখানে খুব সহজেই কোনো মার্কার লাগতেছে না, চক লাগতেছে না, আমরা ইজিলি এইরকম একটা পেন দিয়ে এই বোর্ডের ভিতরে আমরা লেখালেখি করতে পারতেছি। কিভাবে একটু যদি দেখা যায়, আমরা কিন্তু এখানে যে কোনো কিছু লিখতে পারতেছি এবং যে কোনো ইকুয়েশন, ক্যালকুলেশন সব করাতে পারতেছি। ঠিক আছে, আমরা এভাবে লিখলাম, যত কিছু আমাদের রাইটিং দরকার হচ্ছে আমরা এই বোর্ডের ভিতরে লিখতে পারতেছি ইজিলি। এবং আরও শুধু এইটুকুই না, আরও অনেক কিছু আমরা এখানে করতে পারি। যেমন <clears throat> আমরা এটাকে লেখালেখি করব, আনলিমিটেড বোর্ড পাচ্ছি। কিভাবে? আমরা হচ্ছে এইটাকে যদি সিলেক্ট করি এবং আমরা কিন্তু এই লেখাটাকে উপরে উঠাই দিতে পারতেছি। এরপরে যদি আরও লেখালেখি দরকার হচ্ছে আমরা করতে পারতেছি। এবং শুধু এইটুকুই না, আমরা যদি চাই এই পেজটা না, আমি এই পেজে লেখালেখি করলাম, কিছু একটা লিখলাম, <clears throat> আমরা সূত্র লিখলাম এবং হচ্ছে অঙ্ক করালাম কিছু একটা, তারপর যদি আমার মনে হয় যে না এই বোর্ডটা আর ইউজ করবো না, মানে এই পেজটা না, নতুন একটা পেজ নিব, তখন কিন্তু আমি এই প্লাস আইকনে প্রেস করলেই আমি হচ্ছে নতুন একটা বোর্ড পাচ্ছি। আবার যদি আগের পেজটা আমার দেখার প্রয়োজন হয় তখন কিন্তু আমি এখান থেকে পিছনের পেজটা আবার দেখতে পারতেছি। যত আপনি আনলিমিটেড, যত খুশি তত এখানে কিন্তু আপনার দেখাবে, যত খুশি তত আপনি বোর্ড পেজ নিতে পারতেছেন এবং এটার ভিতরে লেখালেখি করতে পারতেছেন। তারপরে আমরা আরও কাজ করতে পারতেছি। যেমন আমি এখানে যদি এইটাকে সিলেক্ট করে এই এ যে আইকনটা আছে এখানে যদি আমি সিলেক্ট করে লেখালেখি কিছু একটা করি, যদি আমি লিখি যে এইচএসসি ম্যাথ করাচ্ছি আমি এবং সেটাকে ওখানে লিখে দিলাম, এটা অটোমেটিক একদম ফন্ট হয়ে গেল। ঠিক আছে, তারপরে আবার কি করা যাচ্ছে, আমি লিখব চ্যাপ্টার চ্যাপ্টার 1, আমি চ্যাপ্টার 1 করাবো, এখানে চ্যাপ্টার 1 কিন্তু এইভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে, চ্যাপ্টার 1। আবার যদি আমি এখানে লিখি ঠিক করে একদম এক্স্যাক্টলি যদি আপনি সুন্দর করে লেখেন ইজিলি এটা চলে আসবে, ঠিক আছে, চ্যাপ্টার 1 চলে আসলো। এবং এটাকে যদি আপনার হচ্ছে ছোট বড় করার প্রয়োজন হয় আপনি এভাবে এখান থেকে সিলেক্ট করে এটাকে ইজিলি ছোট বড় করে আপনি উপরে নিচে উঠে এটা নিচে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনি স্টুডেন্টকে দেখালেন যে আমি এইচএসসি ম্যাথ করাবো এবং চ্যাপ্টার 1 করাবো, ওকে, তাহলে এটা আপনি উপরে হেডিংটা লিখলেন। তারপর হচ্ছে আপনি এখানে যা কিছু লেখালেখি করার আপনার চ্যাপ্টার ম্যাথ করানো সেটা করালেন। এবং এখানে কিন্তু শুধু এইটুকুই না, এই বোর্ডটাকে আপনি মিনিমাইজ করে তারপরে আপনার যদি যেখানে খুশি এই যে পুরো আপনার বোর্ডটা পুরো পুরো ফিচার্সগুলো পাবেন, সেখানে যদি আপনার কোনো কিছু লেখালেখির প্রয়োজন হয় আপনি কিন্তু লিখতে পারতেছেন, তখন আর বোর্ড লাগতেছে না। আবার এই কলমগুলোকে কালারও চেঞ্জ করতে পারতেছেন, কালার চেঞ্জ করে আপনি এখানে লিখতে পারবেন। এটা শুধু এটুকু না, আপনি যদি চান যে আমার বইটাকে আমি এই বোর্ডের ভিতরে নিয়ে সেখান থেকে ম্যাথ করাবো, তাহলে এই পিডিএফের ভিতরে আপনি হচ্ছে এই বইটাকে নিয়ে বইয়ের থেকে কোনো অঙ্ক করাতে যাচ্ছেন, আপনি হচ্ছে বইটাকে পিডিএফ করে এখানে ইনপুট করে নিয়ে নিলেন। তারপরে এখন আপনার হচ্ছে আমি এই ম্যাথটাকে, যেমন হচ্ছে এখানে আমি যদি বলি হচ্ছে যে এই 13 নম্বর ম্যাথটাকে হচ্ছে আমি ক্যালকুলেশন করে স্টুডেন্টদেরকে দেখাবো, তাহলে এখন ম্যাথ এখানে থাকবে আর আমি গিয়ে এই বোর্ডের ভিতরে লেখালেখি করবো, ম্যাথ তো দেখা যাচ্ছে না। তো এই সমস্যার সমাধানটা কি হবে? আমরা এই সমস্যার সমাধান করার জন্য কি করতে পারি, এখান থেকে এই যে মিনিমাইজ আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডেস্কটপ আইকন দেখা যাচ্ছে, এখানে প্রেস করলেন, করার পরে আমরা পিডিএফে চলে আসলাম। এখন এখান থেকে এই যে আইকনটা দেখা যাচ্ছে, যে এখানে যে আইকনটা দেখা যাচ্ছে এখানে গেলাম, গিয়ে এই যে হচ্ছে একটা সিজার আইকন দেখা যাচ্ছে, এখানে প্রেস করলাম। করার পরে আপনারা দেখবেন যে এখানে চলে আসছে এই কয়েকটা অপশন চলে আসছে। এই অপশনগুলো থেকে আপনি যদি এই অপশনটা প্রথম অপশন নেন তাহলে এটা একটা স্ক্রিনশট হয়ে যাবে। দ্বিতীয় অপশন কিন্তু আপনি সিলেক্ট করতে পারতেছেন। কিভাবে? আমি এই 13 নম্বর ম্যাথটাকেই আমি এখানে সিলেক্ট করলাম এবং এইটাকে আমি হচ্ছে আমার এই নোটের ভিতরে নিয়ে যাব। শুধু হচ্ছে টিক মার্কটা প্রেস করবেন, দেখুন এই ম্যাথটা কিন্তু ইজিলি আপনার হচ্ছে নোটের ভিতরে চলে আসলো। সরি, তাহলে এখন হচ্ছে এই ম্যাথটা স্টুডেন্টরা দেখতে পাচ্ছে এবং নিচে এই ম্যাথটারই আপনি সলিউশন করালেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সলিউশনটা শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। এটা ম্যাথটাকে এখানে লিখলেন, তারপর হচ্ছে যা কিছু করার দরকার এখান থেকে এই ম্যাথটাকে যেভাবে ইকুয়েশন আপনার সলভ করা দরকার আপনি তারপরে যত দরকার আপনার যত পেজ দরকার তত। এখন আরেকটা কথা আসে এখানে, যখন আমি এদিকে লিখবো, পর্যায়ক্রমে লিখতে থাকবো, আমি উপরে উঠাতে থাকবো, তখন এই ম্যাথটাকে উপরে উঠে যাবে। তো আবার স্টুডেন্টকে এটাকে দেখানোর দরকার, আমি তখন কি করব, তখন এই যে আমরা হ্যান্ড আইকনটা আছে, তাহলে এইটাতে প্রেস করে আপনি হচ্ছে এটার উপর দিয়ে এটাকে নিয়ে আসতে পারবেন। যা আবার দেখানো দরকার, আপনি এটাকে ছোট বড় করতে চান নিয়ে করতে পারবেন, করে আপনার যেখানে খুশি সেখানে সাইডে রেখে এখানে সাইডে রাখতে পারেন। স্টুডেন্টরা এই ম্যাথটাকে পাশাপাশি দেখলো এবং এখানে আপনি সলিউশন দেখালেন, ইজিলি কিন্তু এটা করতে পারতেছেন বোর্ডের ভিতরে। শুধু কি এই, আরও অনেক কিছু আছে। কি আছে, আমি নতুন একটা পেজ নিয়ে নিলাম এবং এখানে আরও দেখাতে পারতেছি। এই যে আমাদের এই আইকনটা যদি প্রেস করে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আমি যদি রাইটিং বোর্ডটা, এই রাইটিং বোর্ডটা এখান থেকে নেই, তাহলে এরকম একটা নতুন উইং বোর্ড যেটাকে বলে, এবার আপনার সামনে ঝুলে থাকবে। তো এখানে আপনি যা যা করতে পারবেন, দেখুন এই পেন আইকনটাকে আপনি যে কোনো কালার নিতে পারবেন, আমি রেড কালারটা নিলাম। স্টুডেন্টকে বোর্ডের ভিতর আপনি লেখালেখি করতেছেন, পাশাপাশি যে ম্যাথটা করাবেন তার জন্য দুইটা সূত্র দরকার হচ্ছে। সেই সূত্র দুইটাকে আপনি এই বোর্ডের উইং বোর্ডে লিখে রাখতে পারবেন। দেখুন আমি যদি লিখি যে হচ্ছে a plus b whole cube, এই সূত্রটা লিখি, তাহলে আসবে a cube plus 3a square b plus 3ab square plus b cube. Okay, এই সূত্রটাকে আমি এখানে রেখে রাখলাম। এরপর যদি আমার দরকার হয় যে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমার দরকার হচ্ছে এই অঙ্কটার মধ্যে, আমি এটাও এখানে লিখে রাখতে পারবো। ঠিক আছে, এই লিখে রাখলাম। এখন আমার স্টুডেন্টদেরকে আমি ম্যাথগুলো করাচ্ছি, এই সূত্র দরকার, আমি প্রথমে লিখে ওদেরকে বোঝালাম, তারপর হচ্ছে আমি ম্যাথটা এখানে বাস এখানে সলভ করলাম। করার মাঝখানে এই সূত্রটা আবারও ওদেরকে রিমাইন্ড করানো দরকার। সেক্ষেত্রে আমি কি করব, এইটা শুধু এখান থেকে টেনে নিয়ে এসে ওদেরকে আবারও আমি বুঝাবো, দেখো যেই সূত্রটা এখানে দরকার হচ্ছে সূত্রটা হচ্ছে এখানেই আমার রয়ে গেল। তো আমি এখান থেকে আবার ওদেরকে রিমাইন্ড করাতে পারতেছি, ওরা সুন্দর করে এটা দেখতে পারলো। এই অপশনটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে আরও কি কি আছে, আমরা এখান থেকে আপনি স্টুডেন্টকে যদি কোনো এক্সাম নিতে চান, সাপোজ হচ্ছে আপনি এখান থেকে তিনটা ম্যাথ বা দুইটা ম্যাথ আপনি ওদেরকে করতে দিবেন। তো আমরা হচ্ছে এখান থেকে এইভাবে নিয়ে নিলাম যে হচ্ছে তোমরা এই 12 নাম্বার ম্যাথ থেকে 16 নাম্বার ম্যাথ পর্যন্ত সবগুলো আমাকে 20 মিনিটের মধ্যে করে দিবে। ঠিক আছে, আমি এগুলো ওখানে নিয়ে নিলাম এবং আমি একটু এটাকে ছোট করে এখানে রাখলাম বা এখানে দিলাম যে তোমরা এই ম্যাথগুলো আমাকে আমার টাইমের মধ্যে করে দিবে। তখন আমি এখন ওদেরকে টাইম আমার হাতের ওয়াচ দেখে বা হচ্ছে এখানে টাইম থাকবে সেটা দেখে বা অন্য কোনোভাবে আমাকে যে টাইম হয়েছে কত, আমার মোবাইল বের করে দেখলাম টাইম হয়েছে কিনা, শেষ হয়েছে কিনা, কত মিনিট হলো, এইটার সমস্যা, এই সমস্যার যে সমাধান সেটা স্টুডেন্টরা মাঝে মধ্যে জিজ্ঞেস করে স্যার কত মিনিট হয়েছে আমাকে একটু বলে। তো এইটা আপনাকে তখন আর বলতে হবে না। আপনি কি করবেন, এখানে গিয়ে এই যে টাইমার অপশনটা আছে, টাইমার অপশনটাকে আপনি এখানে নিয়ে আসলেন। ঠিক আছে, টাইমার অপশনটা আপনি যদি নিয়ে আসেন, আচ্ছা এই অপশনটাকে যদি আপনি নিয়ে আসেন, এটার সাইডেই আপনি হচ্ছে টাইমের অপশনটাকে নিয়ে এসে এখানে টাইম সেট করে দিতে পারবেন যে আমার এই ম্যাথগুলো হচ্ছে 20 মিনিটের মধ্যে করে দিতে হবে। তো আমি হচ্ছে 20 মিনিট তাকে দিব। এখান থেকে দেখুন আমার হচ্ছে এখানে আমি দিলাম তাদেরকে 20 মিনিট। ওকে, 20 মিনিট হচ্ছে আমি এই ম্যাথগুলো 20 মিনিটের মধ্যে চাই তোমরা আমাকে সলভ করে দিবে। তো আমি টাইম সেট করে দিলাম এবং যদি আমি এখানে এটাকে রানিং করে দিই, অটোমেটিক টাইম এখানে কমতে থাকবে। 20 মিনিট পর একটা বেল বেজে উঠবে, স্টুডেন্টরা তখন লেখালেখি বন্ধ করবে। তো ওরাও কিন্তু, আমার স্টুডেন্টরাও কিন্তু দেখতে পাচ্ছে যে আমার কত মিনিট হয়েছে, আমাকে আর প্রশ্ন করার কোনো দরকার হলো না। তারা তাদের সামনে দেখতে পারবে যে কত মিনিট টাইম এখানে হচ্ছে, আমি এক্সাম নিতেছি, ইজিলি কিন্তু আমি এক্সামগুলো এবং টাইম মেনটেন করতে পারবো এখান থেকে। এটা একটা বিষয় গেল। দেন হচ্ছে আরও কী কী করা যাচ্ছে এই বোর্ড থেকে, আমরা এই বোর্ডের মাধ্যমে আরও কী কী করতে পারতেছি সেটা একটু দেখি। যদি ম্যাথ টিচার চান যে আমার হচ্ছে ম্যাথের অনেক ইকুয়েশন দরকার, আমি কিছু আমার অ্যাক্সেসরিজ দরকার, আমার কিছু ম্যাটেরিয়ালস দরকার যেগুলো করব, সেগুলো কোথায় পাবে সে? এরকম ডিসিপ্লিন টুলে, এই যে ডিসিপ্লিন টুলটা দেখতে পাচ্ছেন, ডিসিপ্লিন টুলে আসবে সে। এখান থেকে দেখুন কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, ইংলিশ, এইখান থেকে সব সাবজেক্টের বেসিক কিছু জিনিস এখানে দেওয়া আছে। যেমন কেমিস্ট্রি টিচার সে কী করতে পারবে, দেখুন আপনি যদি এটা প্রেস করেন, কেমিস্ট্রি টিচার কিন্তু ইজিলি এটাকে হচ্ছে এখানে পর্যায় সারণীর যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর একদম ডায়াগ্রাম পাচ্ছে। এখানে কোন কোয়াড্রেন্টে কতগুলো মৌল থাকবে, মানে ইলেকট্রন থাকবে, সরি ইলেকট্রন এখানে থাকবে কোয়াড্রেন্টের মধ্যে, সেগুলো কিন্তু সে ইজিলি দেখাতে পারতেছে এখান থেকে। এখন এখানে কিন্তু ক্যালসিয়াম 20 তার পারমাণবিক সংখ্যা, এখান থেকে যদি আরও বেশি দরকার হচ্ছে আপনি শুধু এখানে এর আগের বা পরের কোনো যদি আপনি মৌল দেখাতে চান প্লাস দিবেন, 21 স্কান্ডিয়াম চলে আসবে। আপনি যদি কমাতে চান 19 পটাশিয়াম চলে আসবে। তার ডায়াগ্রামগুলো দেখানো যাবে। প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন আছে, দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন আছে, তৃতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন আছে এবং চতুর্থ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে। এইগুলো কিন্তু আপনি ইজিলি কেমিস্ট্রি টিচার এখান থেকে কেমিস্ট্রি টিচার এটা আপনার হচ্ছে ব্যাখ্যা করতে পারবেন। এরপরে আরও যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নিই। তো এখান থেকে দেখা যাবে যে ডিসিপ্লিন টুলে গেলাম আমি, কেমিস্ট্রি টিচার, কেমিস্ট্রি আরও এইখানে অনেকগুলো অপশন আছে যেগুলো কেমিস্ট্রি টিচার এখানে ব্যাখ্যা করতে পারবে। দেখুন বিভিন্ন ফ্লাক্স আছে, অ্যালকোহল ল্যাম্প আছে এবং হচ্ছে এখান থেকে স্কেল আছে বিভিন্ন, এবং হচ্ছে বিকারগুলো রয়েছে, ট্রাইপড রয়েছে, এবং হচ্ছে অ্যাসিড বার্নার রয়েছে, এখানে ইউটিউব আছে এবং সিঙ্ক রয়েছে। মানে যত কিছু ফ্লাক্স, কনিক্যাল ফ্লাক্স, যদি কনিক্যাল ফ্লাক্স না, এই যে এখানে একটা ল্যাম্প চলে আসছে, তাই না? এরপরেও আরও কি দেখাতে পারবে, আমি একটা সিঙ্ক নিলাম, এখানে সিঙ্কটা নিয়ে নিলাম, ওকে। এইটাকে এই কালার কিন্তু আপনি এখান থেকে যে এটার কালার চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো কিছু আপনি এখান থেকে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন আবার ইজি আপনার মতো করে। এখানে আমি কনিক্যাল ফ্লাক্স নিলাম, কনিক্যাল ফ্লাক্সটা চলে আসবে, ঠিক আছে। কনিক্যাল ফ্লাক্সের মধ্যে এখানে আমি আরও কী কী দিতে পারতেছি, এইগুলো ফিচার্সগুলো কী কী করতে পারতেছি সব এখানে আছে, তাই না? এভাবে কিন্তু যে কেমিস্ট্রি টিচার আছে তিনি এই কাজগুলো করতে পারবেন। আচ্ছা, আবার যদি ম্যাথ টিচার হন তাহলে হচ্ছে ডিসিপ্লিন টুলসে গিয়ে ফিজিক্স আছে, এখানে ফিজিক্স দেখাতে পারবে ফিজিক্স টিচার। ম্যাথ টিচার ম্যাথের যেই কাজগুলো দরকার হয়, যেমন হচ্ছে কম্পাস আমাদের দরকার হয় অনেক সময়, কম্পাস দিয়ে আমরা হচ্ছে একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে চাই, আমরা একটা রেখাকে সমদ্বিখণ্ডিত করতে চাই, সেগুলো আমরা করতে পারবো। এইখানে নিচের দিকে আপনারা একটু লক্ষ্য করবেন, এইখান থেকে আমরা কিন্তু অনেকগুলো ডায়াগ্রাম পেয়ে যাব, ঠিক আছে। আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো এই যে ডায়াগ্রাম সিলেক্ট করা আছে, আপনি এখান থেকে যে কোনো ডায়াগ্রাম, ত্রিভুজ নেবেন, চতুর্ভুজ নেবেন, বৃত্ত নেবেন, যে কোনোটা আপনি এখান থেকে নিতে পারবেন। আমি এই রেখা সিলেক্ট করে এখান থেকে একটা রেখা নিলাম, এইভাবে এই রেখাটাকে আমি সমদ্বিখণ্ডিত করতে চাই। তো আমি কি সমদ্বিখণ্ডিত করার জন্য কম্পাস দরকার হবে, তো আমি কম্পাসটাকে এই মাথায় বসাই আমি কি করব, এটার অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে দুই দিকে দুইটা বৃত্তচাপ আঁকবো। তো আমি এই দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, তো আমার এখানে বসাই এটাকে আমি নিলাম, অর্ধেকের বেশি বৃত্তচাপ নিব, নিয়ে আমি হচ্ছে উপরের দিকে একটা বৃত্তচাপ এবং সেমভাবে যেই মাপে এখান থেকে আমি নিব সেম এই মাপে আবার নিচের দিকে একটা বৃত্তচাপ নিয়ে নিব, ঠিক আছে। তো নিচের দিকে আবার একটা বৃত্তচাপ নিলে উল্টা দিক থেকেও আপনাকে একটা দুইটা করে বৃত্তচাপ নিতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে আবার উল্টা দিকে বসাবেন, নিয়ে এসে বসালেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে আবার সেম যে মাপে ছিল সেই মাপে আপনি আর একটা বৃত্তচাপ এখান থেকে দিয়ে দিবেন এবং উপরের দিকেও ওই একই মাপের আপনি আর একটা বৃত্তচাপ দিবেন, ঠিক আছে। তো এই বৃত্তচাপ এবং এই দিক থেকে আপনি যে বৃত্তচাপ নিয়েছেন দুইটা যেখানে সেট করবে, সেম দুইটা যেখানে সেট করবে সেই বরাবর এখান থেকে আপনি আরেকটা রেখা নিয়ে সেটাকে কি করবেন, সমদ্বিখণ্ডিত করবেন। তো এখান থেকে একদম বরাবর একটা রেখা নিয়ে নিলেন, সেটাকে আপনি এখান থেকে দেখালেন যে এটা আমার সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। যদি এই রেখাটাকে আপনার কোনো দিকে সরানো প্রয়োজন হয় তা আপনি কিন্তু এখান থেকে এটাকে ইজিলি নড়াচড়া করতে পারবেন এবং দেখা যাবে কি এখান থেকে এটা ইজিলি সমদ্বিখণ্ডিত হয়ে যাবে, ঠিক আছে। যেমন এখানে আমার এটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল, তার মানে এর সমদ্বিখণ্ডক বিন্দুটা এইখানে আমি পাচ্ছি।
একইভাবে যদি আপনি কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করতে চান সেটাও কিন্তু এই কম্পাস দ্বারা করতে পারবেন। এরপরেও এই বোর্ড থেকে আমরা আরও যেগুলো করতে পারি, আমরা তো পিডিএফ ইজিলি ব্যবহার করতে পারতেছি। তারপরে আমরা আরও যা করতে পারতেছি একটু দেখাচ্ছি। যেমন পাওয়ার পয়েন্ট, আপনি একটা স্টুডেন্টদেরকে যখন পড়াবেন, কোনো বেসিক কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন, তখন কিন্তু আপনি ইজিলি পাওয়ার পয়েন্টে সেগুলো ব্যাখ্যা করতে পারবেন। যেমন আমি এখানে ম্যাট্রিক্সের বেসিক বিষয়গুলোকে আলোচনা করব, তাদেরকে এটাকে আরও সুন্দর করে, আরও ইন্টারেক্টিভ পর্যায়ে এবং আরও ইন্টারেস্টিং করে আমি পড়াতে পারতেছি। কীভাবে? আমি যদি ইজিলি নিয়ে আসি যে ম্যাট্রিক্সের এখানে ম্যাট্রিক্স কাকে বলে সেই সংজ্ঞাটা নিয়ে আসলাম, দেন হচ্ছে আমি আবার নিয়ে আসলাম যে এখানে স্তম্ভ, কলাম এবং সারি সেগুলো কী আছে, তো সারি কলামগুলো থেকে আবার কীভাবে মাত্রা আসে, পর্যায়ক্রমে এভাবে আমি প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে, প্রত্যেকটা সংজ্ঞা আমরা আলাদা আলাদা করে এটাকে এখানে দেখাতে পারতেছি। যেমন হচ্ছে ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো আমি পর্যায়ক্রমে একটার পর একটা এখানে ইজিলি দেখাতে পারতেছি, কোনো ম্যাট্রিক্সের সারি কলাম দেখাতে পারতেছি। আবার হচ্ছে এরকম পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা এভাবে দেখবেন যে ইজিলি চলে আসবে। আপনি যদি একটা পাওয়ার পয়েন্ট স্লাইড বানিয়ে নেন, সেখান থেকে এখানে নিয়ে আসবেন, স্টুডেন্টদেরকে চমৎকারভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। এছাড়াও আরও যেটা করতে পারবেন, এই বোর্ডের ভিতরে আপনার হচ্ছে মজাবুক নামে একটা সফটওয়্যার দেওয়া থাকবে, যেই সফটওয়্যার থেকে আপনি chemistry teacher, biology teacher, physics teacher চমৎকার বিষয়গুলো, তাদের যে লেকচারগুলো আছে সেগুলো 3D view দেখাতে পারবেন। যেমন বায়োলজি টিচার সে যদি চান যে আমি একটা হিউম্যান বডি দেখাবো, তো এখানে আপনি হিউম্যান বডিটা নিয়ে আসলেন এবং আপনি এখান থেকে ইজিলি একটা হিউম্যান বডির কি কি অংশ রয়েছে সেগুলো দেখাতে পারতেছেন। এবং চাইলেই কিন্তু আপনি এখানে এটাকে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আপনি আলাদা আলাদা এখানে মার্কিং করে আপনি দেখাতে পারতেছেন, এটা কি এটা কি দেখাতে পারতেছেন ইজিলি। এবং দেখুন এখানে প্রত্যেকটা অংশ আমি যদি এখানে স্কেলিটাল অংশ দেখাতে চাই তাহলে কিন্তু স্কেলিটাল বডি পার্টসগুলো দেখাতে চাই, বডি পার্টস দেখাতে পারবো, ঠিক আছে? তো বডি পার্টসগুলো দেখাতে পারবো। এবং আমি যদি চাই যে এখানে স্কেলিটাল অংশগুলো দেখাবো সেগুলো দেখাতে পারতেছি। এই যে স্কেলিটন অংশগুলো, এখান থেকে স্কেলিটাল অংশগুলো চলে আসতেছে। হ্যাঁ, আপনি হচ্ছে এখান থেকে কঙ্কালতন্ত্রটা, পুরো কঙ্কালতন্ত্রটা ইজিলি আপনি বিভিন্নভাবে ভিউজ করে এখানে দেখাতে পারতেছেন, ভিউ নিয়ে যেতে পারবেন, 3D view দেখাতে পারবেন। ওকে, আপনি যদি দেখাচ্ছেন ডাইজেস্টিভ সিস্টেমটা, তাহলে এখান থেকে ডাইজেস্টিভ সিস্টেমটা অটোমেটিক আপনাকে সামনে শো করবে, আপনি স্টুডেন্টকে বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করে উপস্থাপন করতে পারবেন। দেন যদি <clears throat> আপনি চান রেসপিরেটরি সিস্টেম দেখাবেন, এখান থেকে রেসপিরেটরি সিস্টেমে আপনি ইয়াক প্রেস করবেন, দেখবেন আপনার হচ্ছে রেসপিরেটরি সিস্টেমটা দেখাবে। তো আপনি এভাবে যে কোনো অংশটা দেখাতে চান, নার্ভাস সিস্টেম দেখাতে চান, সব চলে আসবে। এছাড়াও যে কোনো যা দরকার হয় আপনার, যে কোনো ভিউ দরকার হবে, আপনি জাস্ট করবেন কি যে এখান থেকে আপনি সার্চ দিবেন, ঠিক আছে? যদি একটা হচ্ছে ফলোয়ার দেখানো প্রয়োজন হয়, এখানে সার্চ দিলে ফ্লোয়ার সার্চ দিলে আপনি কিন্তু ফ্লোয়ারগুলো 3D view চলে আসবে, সেখান থেকে আপনারা ইজিলি দেখাতে পারতেছেন। তো এরকম নানান ফিচার্সগুলো এই আপনার ইয়া থেকে আপনি বোর্ড থেকে, এই ডিজিটাল বোর্ড থেকে আপনি স্টুডেন্টদেরকে দেখিয়ে এবং এগুলোকে আপনি ইজিলি উপস্থাপন করতে পারতেছেন। সুন্দর করে একটা পড়াশোনার সিস্টেমে কত চমৎকার ফিচার্স নিয়ে চলে আসছে এই বোর্ড। তো এই বোর্ডগুলো আমি এবার যেটা আলোচনা করব, এই বোর্ড কিভাবে পাবো। এটা হচ্ছে Confirm IsBoard. Confirm IsBoard আমাদের বাজারে এইটাকে আমাদের কাছে খুব সহজভাবে সহজলভ্য হিসাবে, সহজলভ্য প্রোডাক্ট হিসাবে নিয়ে আসছে। বাজারে অন্যান্যদের তুলনায় Confirm IsBoard আমাদেরকে খুব সুন্দর এবং একটা স্মার্ট প্রাইজে, যেটা হচ্ছে আমাদের নাগালের ভিতরে থাকবে, সেই নাগালের ভিতরে নিয়ে আসছে। অনেক বাজার অন্যান্যদের তুলনায় অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা কিন্তু অনেক দামে বিক্রি করতেছে, কিন্তু Confirm IsBoard এটাকে আমাদের একদম বাজেটের ভিতরে নিয়ে আসছে। তাহলে আপনারা যদি Confirm IsBoard-এর এই বোর্ডগুলো আপনারা পারচেস করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নম্বর দেওয়া থাকবে, ডিটেলস অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আপনারা দেখবেন অন্য অন্য জায়গায় আপনারা তুলনা করে এটাকে দেখলে দেখবেন যে Confirm IsBoard এটা কত সহজলভ্য হিসাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে এবং আপনারা এটাকে এই ফিচার্সগুলো এমন সুন্দরভাবে ইজিলি আপনারা এটাকে হ্যান্ডেল করে এবং আপনারা হচ্ছে আপনাদের স্টুডেন্টদেরকে এটাকে উপস্থাপন করতে পারবেন। তো অবশ্যই Confirm IsBoard আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা এটাকে এখান থেকে পারচেস করার ব্যাপারে যত ইনফরমেশন দরকার হয় আপনারা এখানে যোগাযোগ করবেন এবং এই বোর্ডগুলো আপনারা অবশ্যই ইউজ করবেন, কারণ বর্তমান ডিজিটাল যুগে ডিজিটাল না হলে কিন্তু সবাই আমরা আসলে পিছিয়ে থাকবে এবং আমরা আসলে ব্যাকডেট থেকে যাব। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আজকে এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।